আমাদের টাকা বিদেশে পাচার হয়েছে, ব্যাংকগুলোকে ধ্বংস করা হয়েছে, এর বিরুদ্ধে মানুষ ফুঁসে উঠেছিল। শেখ হাসিনার পতন অনিবার্য ছিল। ছাত্রদের একটি ছাত্র বলেন, শ্রমিক বলেন, কৃষক বলেন, সর্বক্ষেত্রেই ওই সরকার ছিল গণবিরোধী এবং ছাত্রদের একটা মীমাংসিত বিষয় নিয়ে উনি যখন আবার সেইটাকে যখন উনি 24-এর নির্বাচনের মধ্য দিয়ে নিজেকে মনে করল আমরা 41 সাল পর্যন্ত পাওয়ারে থাকবো, আমাদের আর কেউ ক্ষমতা থেকে বিতাড়িত করতে পারবে না, আমরা একছত্র অর্থাৎ ফ্যাসিস্ট হয়ে ওঠা একছত্র আধিপত্য দিয়ে আমরা দেশ চালাবো। কিন্তু ছাত্র একটা মীমাংসিত বিষয়ে উনি যেভাবে উস্কে দিল এবং ছাত্র জনতা সেইটা প্রতিক্রিয়া যেভাবে মাঠে নেমেছে, শেখ হাসিনার পতনকে অনিবার্য করে তুলেছে। এবং আমরা জুলাইয়ের যে আন্দোলন, এই আন্দোলনে হাজার মানুষের যে শহীদ হওয়া, কিভাবে পাখির মতো গুলি করে ফ্যাসিস্ট হাসিনা গুলি করে হত্যা করেছে, যাই হোক সেইটার উপরে ভিত্তি করে সেই রক্তের উপরে দাঁড়িয়ে 5 আগস্ট একটা মীমাংসা হয়েছে। শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, শেখ হাসিনা দেশ থেকে পালাতে বাধ্য হয়েছে, আওয়ামী লীগের পতন হয়েছে। একটা যারা লড়াই করলাম আমরা বামপন্থীরা, পূর্ববর্তী বক্তারা বলেছেন, এই 15 বছরের লড়াইয়ে আমরা বামপন্থীরা কি 14 সালের নির্বাচন করেছিলাম? আমরা কি 24 সালে নির্বাচন করেছিলাম? 18 সালে সকলে নির্বাচনে গিয়েছিল, কিন্তু সকলের আগে নির্বাচন থেকে সরে আসার ঘোষণা দিয়েছিল বামপন্থীরা। এবং নির্বাচনের ওই নির্বাচন প্রশাসনের নির্বাচন, আমলা দিয়ে করা নির্বাচন, পুলিশ দিয়ে করা নির্বাচন, সেই নির্বাচনের বিরুদ্ধে কালো পতাকা নিয়ে এদেশের প্রথম বামপন্থীরা, কমিউনিস্টরা দাঁড়িয়েছিল। আজকে তার সেইটার উপর ভিত্তি করে আমরা 5 আগস্টের অভ্যুত্থান করলাম। আমরা প্রত্যাশা করেছিলাম, আমি শুরু করেছিলাম, আজকে যেভাবে আমরা সমাবেশ করছি, আমি দেখে দেখে আসলাম যে আমাদের পার্টি অফিস থেকে একদল শ্রমিক তারা শ্রম ভবনে যাচ্ছে। কি দাবি তাদের? তাদের 21 কোটি টাকা বকেয়া, সেটা পরিশোধ করছে না। মালিক নাকি 1 কোটি টাকার শ্রম ভবন একটা সেইখানে মধ্যস্থতা করে 1 কোটি টাকা দিতে চায়। এই হলো অবস্থা। আমরা কি এই জন্য গণঅভ্যুত্থান করেছি? আমরা কি আমাদের শহীদরা কি ওই যারা আবু সাইদ বলেন, মুগ্ধ বলেন, রিজভী বলেন, প্রদীপ ভৌমিক বলেন, অসংখ্য নাম আছে, তারা কি এই জন্য জীবন দিয়েছিল? তারা কি জীবন দিয়েছিল? প্রেস ক্লাবের সামনে প্রতিদিন শিক্ষকরা মাঠে রাস্তায় থাকবে, প্রতিদিন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রাস্তায় থাকবে এবং তারা পুলিশের গরম পানি পাবে, তারা পুলিশের লাঠি পেটে পাবে। এজন্য আমরা গণঅভ্যুত্থান করি নাই। আমরা ধর্ষণ হচ্ছে সারা দেশে, এই ধর্ষণ অব্যাহত চলছে, অব্যাহত হবে। শিশু, নারী, সাংবাদিক কাউকে মানছে না। তার বিরুদ্ধে ছাত্ররা যখন, বামপন্থী ছাত্ররা যখন, ছাত্র জনতা যখন রাজপথে, যুবকরা যখন রাজপথে, তাদেরকে লাঠিপেটা করা হচ্ছে, মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদের বিরুদ্ধে মব ভাইলেন্স করে তাদেরকে কোণঠাসা করার চেষ্টা করছে। শুনে রাখেন, আমরা জানি, আপনারা শুনেছেন, পূর্ববর্তী বক্তারা বলেছেন, এই মব ভায়োলেন্স যারা করছে, যারা মব সন্ত্রাস করছে, এরা বাংলাদেশের কমিউনিস্ট পার্টি অফিসকে টার্গেট করেছিল। যারা টার্গেট করেছিলেন তারা আমরা সবাই চিনি। তারা কারা? এই সরকারের পৃষ্ঠপোষকতায় কেউ ফ্রান্সে বসে, কেউ আমেরিকায় বসে তারা ঘোষণা দিচ্ছে, এ অফিস ভাঙ্গো, অফিস দখল করো, ওইখানে আগুন জ্বালাও। তার কি সরকার নাই? সরকারের কোন সরকার নাই? আর তাদেরকে বলি, ওই কমিউনিস্ট পার্টির অফিস শুধু কমিউনিস্ট পার্টির অফিস না, ওই অফিসে 5 তারিখের আগের দিন পর্যন্ত বাংলাদেশের অনেক শ্রমিক তাদের দাবি দেওয়া নিয়ে 5-4 তারিখেও তারা ওই অফিসে ছিল। ওই অফিস হলো মুক্তি ভবন, হলো এই দেশের শ্রমিক মেহনতি মানুষের আশা ভরসার জায়গা। ওই মুক্তি ভবন শুধুমাত্র কমিউনিস্ট পার্টির কার্যালয় নয়, ওই মুক্তি ভবন বাংলাদেশের পৃথিবীর যে মানব মুক্তির লড়াই, বাংলাদেশের যে ব্যবস্থা বদলের লড়াই, সেই লড়াইয়ের একটা জায়গা। ওই জায়গায় আঘাত করা বলে এবং পরবর্তীতে কমিউনিস্ট পার্টি শুধু না, শুধু কমিউনিস্ট পার্টি না, বামপন্থীদের মধ্যে, বামপন্থীদের বিরুদ্ধে একটা সংগঠিত পরিকল্পিত ভাবে মব করা হচ্ছে। সেটা হলো লেখা দিয়ে, কোন পত্রিকা দিয়ে, পত্রিকার মাধ্যমে নিউজ করে ভয় দেখিয়ে আমরা কমিউনিস্টরা, বামপন্থীরা এদেশের মুক্তিযুদ্ধ, এদেশের মুক্তিযুদ্ধ পরবর্তী প্রতিটা আন্দোলনে, মুক্তিযুদ্ধ পরবর্তী প্রতিটা আন্দোলনে এদেশের বামপন্থীদের শহীদ, বামপন্থীরা জীবন দেওয়ার ইতিহাস আছে, জেল খাটার ইতিহাস আছে।